নমস্কার বন্ধুরা, তিয়াশাস রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সয়াবিন দিয়ে একটা দুর্দান্ত স্বাদের কাবাবের রেসিপি নিয়ে, যেটা মাংসের কাবাবকেও একেবারে হার মানায়। এটা বানানো খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি দেড়শো থেকে দুশো গ্রাম মতো সয়াবিন নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়াইয়ে বেশ খানিকটা গরম জল করতে দিয়েছি। তারপর এই গরম জলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সয়াবিনগুলো দিয়ে গরম জলে তিন চার মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, জলটা ফুটে উঠলেই কিন্তু সয়াবিনগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন সয়াবিনগুলো গরম জলে তিন মিনিট মতো ভাপ দিয়ে নিয়েছি। আর সয়াবিনগুলো দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। নিয়ে এদিকে একটা বাটির মধ্যে জল নিয়েছি, সেই জলের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। তাহলে সয়াবিনগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার সয়াবিনগুলোকে আরও কয়েকবার ধুয়ে নেব, ধুয়ে ঠান্ডা করে নেব। দেখুন সয়াবিনগুলোকে আরও দু একবার জলে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এই সয়াবিন থেকে জলটা খুব ভালো করে চিপে এভাবে বার করে নিতে হবে, যেন একটুও জল সয়াবিনের মধ্যে না থাকে। দেখুন এইভাবে জলটা সম্পূর্ণ সম্পূর্ণ চিপে বার করে নিতে হবে। তারপর একটা মিক্সির মধ্যে ভরে নিচ্ছি। সয়াবিনের মধ্যে যদি জল থেকে যায় তাহলে কাবাবটা ভালো করে তৈরি করা হবে না। আমি সয়াবিনটাকে দুবারে ব্লেন্ড করে নেব। এবার ঢাকাটা বন্ধ করে এটাকে একটু দানা দানা রেখে বেটে নিতে হবে। দেখুন সয়াবিনটাকে আমি এই রকম একটু দানা দানা রেখে বেটে নিয়েছি। দেখতে দেখুন একেবারে মাংসর মতো লাগছে। এবার আমি সয়াবিনের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা ও রসুনের পেস্ট। দিচ্ছি কিছু লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। কিছু কারি পাতা কুচিয়ে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে কারি পাতা দিচ্ছি, তবে আপনারা চাইলে ধনে পাতা কিংবা পুদিনা পাতা যে কোনো একটা দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। আর কাবাবের গন্ধটা যাতে সুন্দর হয় সেই জন্য দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। কাবাবটা যাতে একটু মুখরোচক হয় সেই জন্য এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে হাতের সাহায্যে এরকম চেপে চেপে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মাংসের কাবাব তো আপনারা অনেকেই খেয়েছেন, একবার এইভাবে সয়াবিনের কাবাবটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। আর এইভাবে একটু চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন, সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এখানে কিছু বেসন নিয়েছি। প্রথমে আমি তিন চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। তারপর যদি লাগে আবারও দিয়ে দেব। বেসনটা দিয়ে সয়াবিনের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে এখানে কোনো রকম জলের ব্যবহার করলে হবে না, জল ছাড়াই সয়াবিনটাকে বেসন দিয়ে মেখে নিতে হবে। আর খুব ভালোভাবে এরকম চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন, আরও একটু বেসন লাগবে, তাই আমি বাকি বেসনটা সব দিয়ে দিলাম। বাকি বেসনটা দিয়ে আবারও সয়াবিনের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। দেখুন, সয়াবিনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরকম দেখবেন যখন কাবাবের শেপ দেওয়া যাচ্ছে তখন জানবেন যে মাখাটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি কাবাবগুলোকে ভাজার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। ওদিকে তেলটা গরম হতে থাক, আর এদিকে আমি ততক্ষণে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে কাবাবের শেপটা আমি দিয়ে নিচ্ছি। আমি এরকম একটু ডিম্বাকৃতি শেপ দিয়ে নিচ্ছি। কাবাব যেমন হয় ঠিক সেই টাইপের শেপটা আমি দিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টে যেমন কাবাবগুলো দেখতে হয় ঠিক সেরকম শেপ দিয়ে নিচ্ছি কাবাবের। দেখুন, এরকম ডিম্বাকৃতি শেপ দিয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটে রেখে দিচ্ছি। আমি এরকম মাঝারি সাইজ করে তৈরি করে নিচ্ছি। দেখুন, সমস্ত কাবাব আমি তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন কত সুন্দর লাগছে, একেবারে দোকানের কাবাবের মতোই দেখতে হয়েছে। এদিকে দেখুন তেলও ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই কাবাবগুলো একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
কাবাবগুলো দেওয়ার পর প্রথমেই আমি কাবাবগুলো নাড়াচাড়া করব না, কিছুক্ষণ পরে তবে কাবাবগুলোকে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ পর কাবাবগুলো দেখুন এক পিঠ শক্ত হয়ে এসেছে। এবার এ সময় আমি কাবাবগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে কাবাবগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর এই কাবাবগুলো আপনারা অল্প তেলের মধ্যেই ভেজে নিতে পারবেন। দেখুন কাবাব উল্টে পাল্টে খুব সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। দেখুন, দেখতে দেখুন একেবারে মনে হচ্ছে যেন মাংসের কাবাব। এবার কাবাবগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে প্লেটে তুলে নিতে হবে। ওই একইভাবে বাকি কাবাবগুলোকেও আমি ভেজে নেব। কিছু টিপস মেনে যদি কাবাবগুলো তৈরি করে নেন তাহলে আপনাদের কাবাবও কিন্তু আমার মতোই একেবারে দোকানের কাবাবের মতো দেখতে হবে। কাবাবগুলো দেওয়ার পর প্রথমেই কিন্তু উল্টে পাল্টে দিলে হবে না, কিছুক্ষণ পর তবে কাবাবগুলোকে উল্টে নিতে হবে। আর কম তেলেই কিন্তু এইভাবে কাবাবগুলোকে ভেজে নিতে পারবেন। জল ছাড়াই সয়াবিনটাকে ভালো করে চেপে চেপে মেখে নেবেন, তাহলে দেখবেন কাবাবগুলো আপনাদেরও ঠিক এরকম হবে। দেখুন বন্ধুরা, এই কাবাবগুলোকেও আমি একেবারে বাদামি করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এইভাবে তেলটা ছেঁকে তুলে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মুচমুচে সয়াবিনের কাবাবের রেসিপি, যেটা একেবারে মাংসের কাবাবকেও হার মানাবে। তো এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন একটা কাবাব আমি এর মধ্যে থেকে ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরটা যেমন ক্রিস্পি হয়েছে, ভিতরটাও কিন্তু দেখতে দুর্দান্ত হয়েছে। আর খেতে তো খুবই টেস্টি হয়। এটা আমি টমেটো সস দিয়ে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের সয়াবিনের কাবাবের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।